ভোরবেলা, চারদিক শান্ত, বাতাসে হালকা কুয়াশা। একজন বৃদ্ধ মুসল্লি হেঁটে যাচ্ছেন মসজিদের দিকে, প্রতিদিনের মতোই আল্লাহর ডাকে সাড়া দিতে।
الله أكبر، الله أكبر.
তিনি মসজিদে পৌঁছেই নামাজে দাঁড়িয়ে পড়েন। সেজদায় গিয়ে তিনি যেন আল্লাহর কাছে নিজের সব কথা বলে ফেলেন। নামাজ শেষে তিনি নিজের ছোট দোকানে এসে বসেন। দিনের পর দিন কাস্টমার না থাকলেও তার চোখে নেই কোনো হতাশা।
কি বলেন ভাই, কিছুই তো বিক্রি হচ্ছে না। সবাই তো ঋণগ্রস্ত, বাজারে মানুষই নেই।
আশেপাশে যখন দুশ্চিন্তা, তখন বৃদ্ধ লোকটি বলল,
রিজিক আমার না, এটা আমার রবের দায়িত্ব। তিনিই জানেন কখন কীভাবে দেবেন।
সারাদিন কিছুই বিক্রি হয়নি, তবে তার চোখে নেই কোনো দুঃখ। তিনি জানেন তার রব কিছুই ভুলে যান না।
হে অল্লাহ, আমি জানি তুমি আছো, তুমি আমাকে দেখছ, আমি তোমাকেই ভরসা করি। নতুন দিনের আলোয় তিনি আবারও বেরিয়ে পড়েন। তার চোখে আশার আলো, তার মনে শান্তি, কারণ তিনি জানেন রিজিক আসে আসমান থেকে।
হঠাৎ একদিন তাদের গ্রামেই একজন ধনী লোকের আগমন ঘটল। ধনী লোকটি বৃদ্ধ লোকটিকে বলল,
চাচা, আপনার সব জিনিস আমি কিনে নিচ্ছি। আপনি সব কিনে নিচ্ছেন? সব কিছু বিক্রি হয়ে গেল। আশেপাশের লোকজন অবাক হয়ে তাকিয়ে আছে। বৃদ্ধের মুখে শান্তির হাসি।
বৃদ্ধ লোকটি কান্না ঝরা চোখে আল্লাহর শুকরিয়া আদায় করে।
আলহামদুলিল্লাহ, হে অল্লাহ, তুমি আমায় কখনোই ভুলে যাও না। যে অল্লর ওপর ভরসা করে, অল্ল তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক, আয়াত তিন।